নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে 7 জুলাই থেকে পনেরোই জুলাই এর মধ্যে দশটি বড় সুখবর আপনারা পাবেন। আজ থেকে আটটি দিনের মধ্যে ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকারা বিভিন্ন দিক থেকে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। ভাগ্যটা এবার কিন্তু আপনার বদলে যেতে চলেছে একেবারে, যেন আপনারা প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন, কারণ অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের জোরেই প্রভাবিত হতে চলেছেন। 7 জুলাই থেকে পনেরোই জুলাই এর মধ্যে আটটি দিনের মধ্যে আপনারা যে কোন লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোন না কোনো বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, কোন না কোনো বিষয় নিয়ে আপনারা উদ্বেগের মধ্যে ছিলেন, সেক্ষেত্রে কিন্তু উদ্বেগগুলো দূর হবে, মানসিক চিন্তাগুলো আপনাদের দূর হবে এবং আপনারা যে কোনো মাধ্যমে কাজকর্মের জায়গায় কর্মক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। এবার কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোনো কাজ করতে গেলে আপনি লাভ পাবেন, কোন কাজ করতে গেলে আপনি সাফল্যের রাস্তায় এগিয়ে যেতে পারবেন। কিংবা আপনারা টাকা পয়সা নিয়ে যারা চিন্তায় ছিলেন, আপনারা যারা বিভিন্ন ধরনের অর্থ সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেক্ষেত্রে কিন্তু আজ থেকে আটটি দিনের মধ্যে অর্থাৎ 7 জুলাই থেকে একেবারে পনেরোই জুলাই এর মধ্যে পরিবর্তনের খবরগুলো পাবেন এবং আপনারা অগ্রসর হওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত নিজেকে মজবুত করে চলবেন তত সাফল্য খুঁজে পাবেন। তো আজ থেকে চারটি দিনের মধ্যে 7 জুলাই থেকে পনেরোই জুলাই এর মধ্যে আপনারা আপনাদের কোন কোন কাজকর্মের ক্ষেত্রে সবথেকে বড় সাফল্য পাবেন কিংবা কোন কোন কাজকর্মের সুযোগ সুবিধাগুলো আপনারা পেতে চলেছেন, টাকা পয়সার দিকে কেমন ফল পাবেন, ব্যবসাবাদী নিয়ে আপনাদের কেমন পরিস্থিতি কাটবে, কিংবা সম্পর্ক নিয়ে কোন কোন জায়গায় অগ্রসর হতে পারবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের বিবাহিত জীবন, আপনাদের পারিবারিক সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, মনের অবস্থা কেমন থাকবে কিংবা আপনাদের ভবিষ্যতের পরিকল্পনাটা কেমন থাকবে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিও একেবারে গুরুত্বপূর্ণ যদি আপনি ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন পথে অগ্রসর হতে পারলে সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় 7 জুলাই থেকে পনেরোই জুলাই এর মধ্যে প্রচুর পরিবর্তন আসবে। যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, বেকারত্ব দূর হবে, নতুন সুযোগগুলো আপনার সামনে আসবে আর আপনি যত সুযোগের সৎ ব্যবহার করে চলতে পারবেন তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন।
আপনারা যারা সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, কোন ধরনের আপনার কাজকর্মের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সম্পর্ক কিংবা সহকর্মীদের সঙ্গে সম্পর্কের একটা গণ্ডগোল তৈরি হয়েছিল, তো সেক্ষেত্রে কিন্তু তাদের সঙ্গে সঠিক সম্পর্ক বজায় রাখতে পারবেন এবং আপনারা আপনাদের কাজকর্মের ক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা বন্ধুবান্ধব নিয়ে জটিলতায় রয়েছিলেন, বন্ধুবান্ধব নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু সেই সকল চিন্তাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। আজ থেকে চারটি দিনের মধ্যে বন্ধুবান্ধবদের সঙ্গে জটিলতা মিটবে, সমস্ত রকম সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। সরকারি হোক কিংবা বেসরকারি যে কোন চাকুরি বাকুরি কাজবাজের ক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতি হতে পারে। আপনারা পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো সুযোগগুলো পেতে পারেন। বিশেষ করে যারা বাইরে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, সেক্ষেত্রেও তারা সুযোগ সুবিধা পাবেন। কিংবা মনপছন্দ জায়গায় যারা ট্রান্সফার হতে চাইছেন কিংবা বদলি হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সকল সুযোগগুলো আসতে চলেছে, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে উন্নতির রাস্তা আপনারা খুঁজে পাবেন। কারণ অত্যন্ত বিরল মহাজাগতিক গ্রাসযোগের শুভ প্রভাব, যে প্রভাবের চেয়ে কিন্তু আপনারা প্রভাবিত হবেন। আপনি ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, একেবারে 7 জুলাই থেকে পনেরোই জুলাই এর মধ্যে প্রচুর পরিবর্তন ব্যবসাবাদীর ক্ষেত্রে আপনাদের যে কোন ঝামেলাগুলো দূর হবে। আপনারা যদি ইতিমধ্যে কোন ধরনের অভিনয় জগত কিংবা শিল্পী জগতে যুক্ত রয়েছেন, তারা কিন্তু অগ্রসর হতে পারবেন, সুযোগ সুবিধাগুলো সঠিকভাবে পাবেন। তবে তাড়াহুড়ো করতে যাবেন না। যত আপনি প্রতিটি বিষয়ে শান্ত মেজাজ নিয়ে থাকবেন, যত আপনি প্রতিটি বিষয়ে গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করবেন, তো গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। কারণ খুব গুরুত্বপূর্ণ সময় আজ থেকে চারটি দিনের মধ্যে কিন্তু আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা পূরণের জন্য সুযোগ পাবেন। তবে অবহেলা না করে যত আপনি সুযোগের শতব্যবহার করে চলতে পারবেন, তত সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময়ে গুরুত্ব রাখুন, বুদ্ধি দিয়ে চলার চেষ্টা করুন। যত আপনি বুদ্ধি প্রয়োগ করবেন প্রতিটি জায়গায়, যত আপনি মন দিয়ে কাজকর্ম করবেন, তত উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। আর 7 জুলাই থেকে পনেরোই জুলাই এর মধ্যে, অর্থাৎ আজ থেকে আটটি দিনের মধ্যে আপনারা আপনাদের যে কোন বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক মজবুত করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে টাকা পয়সার ব্যাপারে যে কোন লেনদেন থেকে আপনারা কিন্তু লাভের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। যদি আপনি কোন জায়গায় ইতিমধ্যে বিনিয়োগ করে রেখেছিলেন, তাহলে আজ থেকে চারটি দিনের মধ্যে সেই বিনিয়োগ থেকে মোটা অঙ্কের অর্থগুলো লাভ করতে পারবেন, কিংবা সেই বিনিয়োগগুলো থেকে আপনারা প্রচুর পরিমাণে অর্থের একটা শুভ সংযোগ খুঁজে পাবেন। তবে অতিরিক্ত রাগ কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে। যত আপনি রাগগুলোকে কমিয়ে চলার চেষ্টা করবেন, অতিরিক্ত রাগ থেকে যত আপনি নিজেকে দূরে রেখে চলতে পারবেন, তত দেখবেন যে সাফল্যের পথ খুঁজে পাচ্ছেন, তত দেখবেন যে উন্নতির দিশাগুলো আপনারা খুঁজে পাচ্ছেন। আর বিশেষ করে এই সময় বাড়ি তৈরি করার পরিকল্পনা কিংবা কোন গাড়ি যানবাহন কেনাকাটার পরিকল্পনা থাকলে কিংবা অন্য কোন জিনিসপত্র কেনাকাটা করার পরিকল্পনা থাকলে 7 জুলাই থেকে পনেরোই জুলাই এর মধ্যে, অর্থাৎ আজ থেকে আটটি দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল রাজযোগের শুভ প্রভাবের জিরে এই ধরনের শুভ সংযোগগুলো আপনারা খুঁজে পাবেন।
ব্যবসাবাতি নিয়ে দুশ্চিন্তা মিটবে, নতুন কোন ব্যবসাবাতি শুরু হতে পারে, পুরনো ব্যবসাবাতি নিয়ে উদ্বেগগুলো মিটবে। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, অতিরিক্ত ধার দেওয়া থেকে দূরে থাকুন ব্যবসাবাতির ক্ষেত্রে, কিংবা এমনি আপনি অতিরিক্ত ধার দেওয়া থেকে দূরে থাকুন। যত আপনি অর্থের ব্যাপারে গুরুত্বগুলো বুঝবেন, খরচগুলোকে কমিয়ে রাখার চেষ্টা করবেন, কিংবা ধার দেওয়া থেকে যত আপনি বিরত থাকবেন, তত দেখবেন অর্থসংকট থেকে আপনি সর্বদা জীবনে এগিয়ে থাকতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারেই প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আজ থেকে চারটি দিনের মধ্যে আপনি আপনার বুদ্ধির জোরে কিন্তু সকল রকম জয়লাভ করতে পারবেন। অর্থাৎ বুদ্ধির জোরে অগ্রসর হওয়ার কিন্তু রাস্তাগুলো তৈরি হবে। বিশেষ করে এই সময়ে আপনারা যে কোন ধরনের সম্পর্কের ক্ষেত্রে একটা পরিবর্তন পেতে পারেন। যারা পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগে ছিলেন, পরিবার নিয়ে চিন্তা ছিল, তো পরিবারের বিষয়ে চিন্তা দূর হবে। সন্তানদের নিয়ে যারা চিন্তায় ছিলেন, সন্তানদের দুরন্ত বনাডা, সন্তানদের বেপরোয়া আচরণ নিয়ে যারা বিষণ্ণতায় ছিলেন, তারা কিন্তু সন্তানদের দিক থেকে পরিবর্তনগুলো খুঁজে পাবেন এবং আপনারা এই সময়ে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে অনেকটাই মাধুর্যতা পেতে পারেন, অনেকটাই পারিবারিক জীবনের ক্ষেত্রে অনুকূল পরিস্থিতিগুলো পেতে পারেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময়। আপনারা আজ থেকে আটটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে পনেরোই জুলাই এর মধ্যে, সাতই জুলাই থেকে পনেরোই জুলাই এর মধ্যে অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের প্রভাবে পারিবারিক সম্পর্ক মজবুত হবে। আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে মোটামুটি সুফল আপনারা খুঁজে পাবেন। যদি কোন সমস্যা ছিল, সমস্যাগুলো মিটবে। বিবাহিত জীবন নিয়ে যদি কোন তিক্ততা রয়েছিল, সেই তিক্ততাগুলোকে একেবারে দূর করে ফেলতে পারবেন, যার জন্যই কিন্তু সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন, যার জন্যই কিন্তু আপনারা অনুকূল পর্যায়ে নিজেকে নিয়ে যেতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যারা অবিবাহিত রয়েছেন, আপনারা সাতই জুলাই থেকে পনেরোই জুলাই এর মধ্যে অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের চেয়ে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন এবং আপনাদের জীবনে প্রেম সম্পর্কে মান অভিমান দূর হতে পারে। প্রেম জীবনে সুন্দর মুহূর্তগুলো কাটাতে পারবেন। আপনারা যদি আপনার প্রেম সঙ্গী কিংবা বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে কোন জায়গায় বেড়াতে যাবার পরিকল্পনা করছেন, সেক্ষেত্রেও কিন্তু যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। বিশেষ সময় লক্ষ্য অর্জন করার জন্য সঠিক সময়। তবে যত আপনি সৎ মানসিকতা, সৎ চিন্তাভাবনা নিয়ে চলার চেষ্টা করবেন, তত জীবনে ডেভেলপ করতে পারবেন, উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। আর আজ থেকে চারটি দিন আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনারা প্রেম জীবনে শুভ সংকেত পেতে চলেছেন। কারোর কাছ থেকে প্রেমের কোন প্রস্তাব পেতে পারেন, কিংবা আপনি কারোকে প্রেমের প্রস্তাব দিতে পারেন। ইতিমধ্যে যারা ভ্রমণের পরিকল্পনায় বাধাগ্রস্ত ছিলেন, ভ্রমণের পরিকল্পনায় এগোতে পারছিলেন না, ভ্রমণ নিয়ে চিন্তায় ছিলেন, কোন কারণে যেন আপনারা বাধাগ্রস্ত হয়ে বিষণ্ণতায় ছিলেন, এবার কিন্তু আজ থেকে আটটি দিনের মধ্যে ভ্রমণের পরিকল্পনায় অগ্রসর হতে পারবেন এবং আপনারা আপনাদের মনের ইচ্ছেমতো জায়গাগুলোতে বেড়াতে যেতে পারবেন। বেশ কিছু জায়গায় কিন্তু মনের শান্তি আপনি খুঁজে পাবেন। আর প্রিয়জনদের সঙ্গে যদি কোন ধরনের অশান্তি রয়েছিল কিংবা সমস্যা রয়েছিল, সেই অশান্তি কিংবা সমস্যার সমাধান নিজের বুদ্ধির দ্বারাই করতে পারবেন।
কারণ ইতিমধ্যে আপনি আপনার মনের মেজাজটাকে ঠান্ডা রাখতে পারবেন। আজ থেকে চারটি দিনের মধ্যে 7 জুলাই থেকে একেবারে পনেরোই জুলাই এর মধ্যে অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের জেরে ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন অপেক্ষা করে রয়েছে। মনের মধ্যে শান্তি আপনি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অসুস্থতা নিয়ে চিন্তায় ছিলেন, শারীরিকভাবে বিভিন্ন চিন্তা রয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু চিন্তাভাবনা অনেকটাই কমে যেতে চলেছে। তাই আপনি ধনু রাশি কিংবা ধনু লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 7 জুলাই থেকে পনেরোই জুলাই এর মধ্যে দশটি বড় সুখবর পাবেন। আজ থেকে আটটি দিনের মধ্যে ভাগ্যটা কিন্তু এবার একেবারেই বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আপনারা পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।